আর একটা এনে দাও। হ্যাঁ, ডাইনামিক করবা, ডাইনামিক করবা পুরো পনেরো মিনিট। আমরা বাংলাদেশে আমরা তো সবাই আসলে ফুটবল পছন্দ করি এবং সবারই কিছু না কিছু খেলার মহল্লায়, তারপরে হলো ক্লাবে, ইন্টারন্যাশনালি সবারই হলো খেলার মানে কিছু না কিছু অভিজ্ঞতা সবারই আছে। আমরা ছাত্র জীবনে, স্কুল জীবনে, কলেজ জীবনে সবাই আমরা খেলে থাকি। তো তো বেশ কিছুদিন যাবৎ আমাদের মেয়েরাও ভালো ফুটবল খেলছে, মেয়েরাও আপনার ফুটবলের সাথে সম্পৃক্ত হয়েছে। তো আমরা ফুটবল সবাই খেলি, কিন্তু আমাদের হলো ফুটবল খেলার জন্য যে জরুরি জিনিসগুলা, এগুলো আমাদের আসলে জানা প্রয়োজন। আমরা ফুটবল খেলা খেলতে গেলে আমাদের হলো প্রথমে ওয়ার্ম আপটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়ার্ম আপ আমরা অনেক সময় আমরা মানে অবহেলা করি, কিন্তু এখানে অবহেলা করার কোনো সুযোগ নাই। ওয়ার্ম আপটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়ার্ম আপ আমাদের হলো শারীরিক এবং মানসিকভাবে খেলার জন্য তৈরি করে এবং ওয়ার্ম আপ করলে আমাদের হলো মানসিকভাবে আমরা যেভাবে তৈরি হই এবং আমাদের ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি করে, আপনার মোবিলিটি বৃদ্ধি করে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে আমরা খেলার জন্যেই, এবং ইনজুরি প্রিভেনশন, আমরা হলো খেলা আঘাত থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো। এই জন্য ওয়ার্ম আপ করাটা আমাদের জন্য খুবই জরুরি। আমরা যখনই ফুটবল খেলবো আমরা ওয়ার্ম আপটা খুব ভালোভাবেই আমরা করে নিব পনেরো থেকে বিশ মিনিট। হ্যাঁ, সামি এবং পরশ এখন ওয়ার্ম আপ করবে, আমরা এখন দেখব। চলো, এই প্রথমে জগিং করো। হ্যাঁ, প্রথমে জগ, বল রাখো, হ্যাঁ মাঝখানে রাখো, দুই পাশে দুইজন ধরো। হ্যাঁ, প্রথমে জগ করো, স্লো জগ, জগ করতে থাকো, জগ করতে থাকো।
হ্যাঁ, এবার থামো, এবার এটা হুম যাবা আসবার সময় ফ্রি। ওকে, ওয়ার্ম আপের সময় আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। আমরা যখন ওয়ার্ম আপ করবো, খেলার জন্য প্রস্তুতি নিব, তখন আমরা ডাইনামিক এক্সারসাইজগুলো আমরা বেশি করব। ডাইনামিকগুলাই যেহেতু আমরা ট্রেনিং বা ম্যাচ খেলতে যাচ্ছি, তখন আমাদের ডাইনামিক এক্সারসাইজগুলো আমাদের বেশি করতে হবে। হ্যাঁ দাঁড়াও, ওই করছো, বাম পা করছো? হ্যাঁ হ্যাঁ দুই পা, হ্যাঁ দুই পা, হ্যাঁ আবার সাইডে করো, আবার ইনসাইড করো। হ্যাঁ এবার হলো টো টাচ, টো টাচ করো, টো টাচ করো, হ্যাঁ টো টাচ।